আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন কত বড় একটি পাহাড়, এই পাহাড়ের ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন। অনেক উপরে আমরা এখন অবস্থান করছি। চারিপাশে কত সুন্দর একটি পরিবেশ, বিকেলের রৌদ্র, মানে দেখার মতো একটি সৌন্দর্য। তো অনেক কষ্ট হয়ে গেছে এখানে আসতে আসতে। তো আমি আছি, আমার সাথে আরও একজন আছে। মানে আমি ভিডিও করতে করতেই শেষ। মানে এত সুন্দর একটি জায়গা, মানে ঘুরে দেখতে দেখতে মনটা ভরে গেল। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন দেখতে আমার এই পাহাড়ের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে এমন পাহাড়ে গেছেন ঘুরতে সেটা অবশ্য জানাবেন। দেখুন কত সুন্দর, মানে অসাধারণ দেখতে। মানে বিকেলের যে রৌদ্রটা, সে বিকেলের রৌদ্রটা খুবই সুন্দর লাগে, এই জন্যই পরিবেশটা এত সুন্দর লাগে। তো দেখুন এই আমার সাথে যে আছে সে হাঁটতে হাঁটতে কোথায় গেছে, মানে তার অনেক কষ্ট হয়েছে দেখতেই বোঝা যায়, সে এখন হাঁপিয়ে গেছে। তো আমারও অনেক কষ্ট হয়েছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। দেখুন এই পাশে একটি গাছ আছে, কত সুন্দর, মানে কি বলবো, অনেক উপরে আছি আমরা। দেখেন নিচে সব বাড়ি ঘরে দেখা যাচ্ছে। আর ওইখানেই হচ্ছে আমাদের গাড়িটা রাখা আছে, ওই যে সাদা একটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে আমাদের গাড়িটা রাখা ওখানে। ওখানে গাড়িটা রেখে তারপরে আমরা উপরে এসেছি, তাই আর কি দেখালাম আপনাদেরকে একটু জুম করে। আর দেখুন কত উপরে আছি আমরা, এই বিল্ডিংগুলো দেখলেই না দেখা যায় বা বোঝা যায় যে অনেকটা উপরে আছি কিন্তু আমরা। তো দেখুন কত সুন্দর একটি পরিবেশ। আর আমার সাথে যে আছে সে তো অনেক ক্লান্ত, তাকে দেখতেই বোঝা যায়, মানে তারও অনেক কষ্ট হয়েছে, আমারও অনেক কষ্ট হয়েছে, তাই একটু রেস্ট নিতে এসেছি এখন। আর সাথে আপনাদের সাথে দেখাচ্ছি যে দেখুন কত সুন্দর এই পরিবেশটা। তো কারা কারা আমার এই ভিডিও মতো আরও অনেক জায়গায় ঘুরতে গেছেন বা এত সুন্দর পাহাড়ে গেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটি সবাই একটু শেয়ার দিবেন। দেখুন কত সুন্দর একটি পরিবেশ, মানে আপনাদেরকে বোঝাতে পারবো না, মানে এত সুন্দর একটি পরিবেশে ঘুরতে আসলাম, অথচ আমরা দুইজন শুধু, আর কোনো লোক নাই, তাই আর কি অতটাও ভালো লাগতেছে না, কিন্তু তারপরও ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি পরিবেশ। দেখুন কত সুন্দর চারোদিকটা, মানে পরানটা জুড়িয়ে যায়। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।